সো আজকে আমরা যেই বিষয়টা নিয়ে বা যেই প্রতিষ্ঠান নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটার নাম হচ্ছে বাংলাদেশ লিগ্যাল রিসার্চ প্ল্যাটফর্ম। আপনারা অনেকেই অবগত আছেন আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে। আমাদের প্ল্যাটফর্মটা মূলত হচ্ছে আইনের গবেষণা, কোর্সেস এবং লিগ্যাল নেটওয়ার্কিং তিনটা বিষয়কে সামনে রেখে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন bdlrp.com। পরবর্তীতে আমরা যদি যাই যে BDLRP আসলে ক্যারেক্টারিস্টিক্সগুলো কি, আমি খুব শর্টলি বলার চেষ্টা করব। আর যেহেতু অনেকের BDLRP সম্পর্কে ক্লিয়ার কনসেপশন নাই, সেক্ষেত্রে আমরা একটু শর্ট ইন্ট্রো দিয়ে নিব। আমাদের অর্গানাইজেশন টপ টু বটম সবকিছু আপনারা জানতে পারবেন আজকে। তো মূলত আমরা হচ্ছে leading legal research platform in Bangladesh এবং গুগলে টপ র্যাঙ্কড। আপনি যদি লিগ্যাল রিসার্চ ইন বাংলাদেশ লেখেন তাহলে আমাদের ওয়েবসাইট প্রথমে আসে, যেটা আমি একটু পর সার্চ দিয়ে দেখাবো আপনাদেরকে। দ্বিতীয়ত হচ্ছে আমরা ফোকাসড অন লিগ্যাল এডুকেশন, অর্থাৎ আমাদের যত অ্যাক্টিভিটিস আছে সবগুলোই আপনার আইনকে ঘিরে, আইন জগৎকে নিয়েই। থার্ডলি আমরা হচ্ছে কম্প্রিহেন্সিভ লিগ্যাল সার্ভিসেস প্রোভাইড করি। এর মাধ্যমে আপনি free legal advice, paid advice, আরও কিছু বিষয় নিয়ে আমরা কাজ করছি, সেটি শুরু করলে আপনারা জানতে পারবেন। ফোর্থলি আমরা হচ্ছে democratize the legal education in Bangladesh perspectives and global reach. এটা আমরা লিগ্যাল নিউজের মাধ্যমে আমরা আপডেটস বাংলাদেশ এবং গ্লোবালি কভার করার চেষ্টা করি। আমাদের রয়েছে ওয়াইড অ্যারে অফ রিসোর্সেস, আমাদের প্রায় 100 এর মতো রিসোর্সেস রয়েছে, যেখানে আর্টিকেলস, তারপরে আপনার ল নোটস সহ আরও লিগ্যাল নিউজ অনেক সেকশনের ডাটায় রয়েছে, সেগুলো সামনে জানতে পারবেন বিস্তারিত। আমাদের website easy to access and navigate, এবং আমরা আমাদের লক্ষ্যই হচ্ছে যে আইনের শিক্ষার্থীদেরকে এমন একটি মঞ্চ, এমন একটি প্ল্যাটফর্ম দেওয়া, যার ফলে আমরা সবাই একত্রিত হয়ে আমরা পরস্পরে একটা ভালো বন্ডিং তৈরি করতে পারবো, যার ফলে আমাদের মধ্যে একটি ভালো নেটওয়ার্কিং তৈরি হবে, যেটা আমাদের আইনের জন্য আমরা জানি যে কত বেশি ইম্পর্টেন্ট একটা কাজ। সেটাকে সামনে রেখেই অনেকগুলো উদ্দেশ্যকে নিয়ে আমাদের যাত্রা শুরু হয় 2022 সালে। সেই বিষয়ে আমি আসছি যে অ্যাবাউট আস। আমরা হচ্ছে 2022 সালে প্রতিষ্ঠা লগ্ন হয়েছে আমাদের অফিসিয়ালি। আমরা মূলত এখানে লিগ্যাল রিসার্চ এবং আর্টিকেল বেস কাজ করি। এছাড়াও আমাদের রয়েছে লিগ্যাল এক্সাম, কম্পিটিটিভ লিগ্যাল এক্সামের জন্য কোর্সেস, যেমন বিজিএস বার এবং একাডেমিক কোর্স, যেগুলো আমরা খুব শীঘ্রই লঞ্চ করব। আমাদের জানুয়ারি মাসের ডেডলাইন হচ্ছে বার সংক্রান্ত একটি কম্প্রিহেন্সিভ একটা মডেল টেস্ট নিয়ে আসা, যেটা গতানুগতিক থেকে অবশ্যই আলাদা কিছু হবে। আর লাস্টে লেখা আছে যে simplify the law and more accessible, আইনকে সবার চোখে যাতে অ্যাক্সেস করা যায় এবং সবার চোখে সমান অধিকারের যে ব্যাপারটা, সুন্দরভাবে আইনকে অ্যাক্সেস করার মতো বিষয় নিয়ে আমরা কাজ করছি। আর আমরা গুগল সার্চে আমরা লিগ্যাল রিসার্চ ইন বাংলাদেশের টপ র্যাঙ্কড আছে, এটা আমি পূর্বে বলেছি। মেম্বার্স নিয়ে যদি কথা বলি, আমাদের ফ্রি মেম্বারশিপ চালু আছে, আপনারা জানেন। সেখানে 350+ রেজিস্ট্রেশন আমরা এ পর্যন্ত পেয়েছি। আমরা আমাদের এখানে আর্টিকেল দেওয়ার জন্য, যদিও আমরা নন মেম্বার থেকে আর্টিকেল নিই, তবে আমাদের রেকমেন্ডেশন হচ্ছে যে একটা ফ্রি মেম্বারশিপ ফর্ম পূরণ করলে আপনারা বিভিন্ন আপডেটস সামনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাবেন। এর জন্য মেম্বার্সদের জন্য একটা আলাদা ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে আমাদের। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে জগন্নাথ, রাজশাহী, খুলনা সহ আমাদের প্রায় 15টার মতো ইউনিভার্সিটি পাবলিক এবং প্রাইভেটে ক্যাম্পাস কোঅর্ডিনেটর আছে, যেটা আমরা 2022 সালে দিয়েছিলাম। পরবর্তীতে আমরা এই বছর অর্থাৎ গত বছর 2024-এ বিজিএসএ কোচিং এর যে বিষয়টা বা লিগ্যাল কোর্সেসটা শুরু করি, ওদিকে ফোকাস হওয়ার কারণে আমরা যে কোনো কারণে এগুলো অ্যাক্টিভিটিস একটু হ্যাম্পার হয়েছে। কিন্তু আমরা 25 সাল থেকে অ্যাজ এ টিম বিল্ড করে প্রত্যেকটা ডেডিকেটেড সেকশনে কাজ হবে এবং সব জায়গায় ভালোভাবে কাজ করার লক্ষ্যে আজকে আমরা টিম বিল্ডিং এর জন্য আগাচ্ছি। এখন আমরা যদি প্রথম সেকশন নিয়ে কথা বলি, সেটা হচ্ছে লিগ্যাল পাবলিকেশনস, অর্থাৎ রিসার্চ অ্যান্ড রাইটিং এর প্রথম part, law notes exclusively subjective ওয়েতে আমাদের প্লাস 50+ আইনের আমাদের ল নোটস থাকবে, যেগুলো ফ্রিলি অ্যাক্সেসেবল, এবং লিগ্যাল ব্লগস বিভিন্ন বিষয় থাকবে, judiciary, Bangladesh perspectives, legal competitions. ওয়েবসাইটে গেলে আমরা বিস্তারিত আরও জানতে পারবো। লিগ্যাল নিউজ। পরবর্তীতে আমরা যদি যাই, preparing for success in the legal fields, এটা হচ্ছে আমাদের পেইড একটা সেকশনস। আমাদের পেইড সেকশনে রয়েছে লিগ্যাল কোর্সেস, বিজিএস বার সহ 8 ধরনের কোর্স রয়েছে এবং মডেল টেস্ট আমাদের অলরেডি শুরু হয়েছে, বারেরটা কাজ চলমান, জানুয়ারির মধ্যে পাবলিশ হবে ইনশাল্লাহ। আর হচ্ছে প্রিমিয়াম লিগ্যাল ইবুকস, সবগুলোর জন্য আমাদের আলাদা আলাদা যে যেদিকে এক্সপার্টিজ আছে বলে মনে করেন সে সেদিকে আসলে কাজ করতে পারবেন। আর বাইন্ডিং ব্রিজেস অ্যান্ড কানেকশনস এর আমাদের আছে হচ্ছে লিগ্যাল ইভেন্টস অ্যান্ড কম্পিটিশনস। যেমন আজকে আমরা একটা ইভেন্ট করতেছি, যার ফলে আমাদের হয়তো নিজস্ব কানেকশন বা বলতে পারেন যে অনলাইন একটা মিটিং এর মাধ্যমে আমরা এভাবে অনেকগুলো মিটিং হবে আমাদের। যারা টিমে থাকবে মিনিমাম সপ্তাহে বা 15 দিনে একটা মিটিং অবশ্যই হবে, যেখানে আইনের বিষয়গুলো থাকবে, প্লাস হচ্ছে আমাদের যে সমস্যার জায়গাগুলো, নোটস, সাবজেক্টিভ, একাডেমিক সহ সব বিষয় নিয়ে টুকটাক আলোচনা হবে। সবকিছু আশা করি এই সার্কেল থেকে আপনারা হেল্প পাবেন। আর নেটওয়ার্কিং অ্যান্ড কানেকশন আমরা বলতে গেলে যে আমরা কোর্টে তো অবশ্যই ভিজিট করা উচিত ল স্টুডেন্ট হিসেবে, তো সেক্ষেত্রে আমরা কোর্ট ভিজিট, আমরা এইসব জায়গায় রিচ করার চেষ্টা করব, যারা আমাদের টিম থাকবে তাদেরকে সহকারে নিয়ে। এভাবে আমরা চেষ্টা করব লিগ্যাল কানেকশনটাকে আরেকটু বৃদ্ধি করে আমার রিচটাকে আরেকটু বৃদ্ধি করার জন্য। পরবর্তীতে আমাদের যে লিগ্যাল সাপোর্ট অ্যান্ড সার্ভিসেস, দুই ধরনের সাপোর্ট রয়েছে আমাদের অ্যাভেলেবল। একটা হচ্ছে ফ্রি লিগ্যাল অ্যাডভাইস, এটা আমাদের গ্রুপের মাধ্যমে হয়ে থাকে, একটা ডেডিকেটেড গ্রুপ আছে আমাদের জন্য। আর পেইড লিগ্যাল সার্ভিসেসও আমাদের অ্যাভেলেবল রয়েছে।
আমরা এ পর্যন্ত মোটামুটি 100-এর কাছাকাছি আর্টিকেলস বা বিভিন্ন আইন, case law analysis, blog, news, academic notes ইত্যাদি পাবলিশ করেছি। আর আমাদের ইচ্ছা হচ্ছে আমাদের ডেডলাইন 2025-এর মধ্যে আমরা এটাকে মিনিমাম আরও 300 আর্টিকেল, লিগ্যাল নিউজ এটা আমরা অ্যাড করব। এটা ফ্রিলি অ্যাক্সেসেবল, পেইড প্রমোশন ছাড়া যেটা, এটা আমরা আরও 300 প্লাস অ্যাড করার চেষ্টা করব। আর আমাদের ফিউচার প্ল্যান হচ্ছে যে আমরা ভবিষ্যতে একটা ল ম্যাগাজিন, যেটা আমরা মনে করি যে অনেকটাই মানে নাই ওইভাবে বাংলাদেশে, যেমন কারেন্ট অ্যাফেয়ার্স আমরা পাই, এরকমভাবে আইনকে আরো সহজবোধ্য করে মানুষের মধ্যে তুলে ধরার জন্য আমাদের লিগ্যাল ম্যাগাজিন, যেটার প্রথমত যাত্রা হবে অনলাইন ভার্সন দিয়ে, এটা আমাদের প্ল্যান হচ্ছে এই বছরের জুন জুলাই সেশন থেকে, যখন আমাদের মোটামুটি সবগুলা ভার্সিটির ক্যাম্পাস রিপ্রেজেন্টেটিভটা আরো বেশি অ্যাক্টিভ হবে, তখন আমাদের জন্য করাটা আরো সুবিধা হবে। তার পরবর্তী সাড়া পেলে আমরা প্রিন্টেড ভার্সন অবশ্যই আনবো। আর কোর্সেস আমরা অলরেডি একটা চলতেছে বিজিএস এর উপরে লাইভ কোর্স, সেটাকে আমরা একটু স্ট্যান্ডার্ড ওয়েতে আমরা কোর্স প্ল্যানিংটা ওয়েবসাইটের মাধ্যমে করার চিন্তা ভাবনা করতেছি। বিজিএস বার এবং একাডেমিক বিভিন্ন কোর্স, রিসার্চ মেথোডোলজি নিয়ে কোর্স, কিভাবে আমরা রিসার্চ পেপার লিখবো, এক্সপার্টদের দ্বারা আমরা কোর্স লঞ্চ করার চিন্তা ভাবনা আছে। ইবুকস আর মডেল টেস্ট আপনারা জানেন। আর নেটওয়ার্কিং নিয়ে আমি আগে বলেছি যে law students, faculties, জাজেস, অ্যাডভোকেটস, স্টুডেন্ট ছাড়া সবাই থাকবে আমাদের অ্যাডভাইজারি প্যানেলে। আর স্টুডেন্টরাই মূলত আমাদের এক্সিকিউটিভস এবং আদার্স টিমস হিসেবে কাজ করবে ওভারঅল। সো এখন আমরা চলে আসি যে আপনার লিগ্যাল এক্সেলেন্সেসকে একটা জায়গায় নিয়ে যেতে অবশ্যই BDLRP একটা ভালো কাজ করবে বলে আমরা বিশ্বাস করি। তো আমাদের টিম ক্রিয়েশনের দিকে আমরা চলে যাই। আমরা চারভাবে আপনি এই আমাদের এই কমিউনিটিতে যুক্ত হতে পারেন। প্রথমটা হচ্ছে ফ্রি মেম্বারশিপ, যেটার ক্ষেত্রে কানেকশনটা খুবই কম হয়, যেহেতু এন্ড টু এন্ড কানেকশন থাকে না। তবে এছাড়া বাকিগুলো যে ক্যাম্পাস কানেকশন, যেটা ক্যাম্পাস নেটওয়ার্কিং এর আন্ডারে আমাদের রয়েছে ক্যাম্পাস রিপ্রেজেন্টেটিভ এবং কোঅর্ডিনেটর কানেকশনস, যেটা আশা করি খুব ভালো কাজে দিবে। যে জগন্নাথের স্টুডেন্ট, আরেকজন রাজশাহীর স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট যখন একসাথে মিলে আমরা কোনো কাজ করব, অবশ্যই সেটা একটা মানে ডাইভার্স ওয়েতে হবে, আরো ফ্রুটফুলি আমরা কোনো কিছু পাবো। আইন জগতের আমাদের যে লেকিংসগুলা, যে সমস্যাগুলা, সেটাকে আরেকটু ভালোভাবে আমরা হয়তো ডিটারমাইন করতে পারবো, সেটা সলিউশন বের করতে পারবো একত্রে। সো ক্যাম্পাস কানেকশনটা আমাদের এটাই বোঝাচ্ছে। আর টিম কোলাবোরেশন হচ্ছে যে আমাদের প্রত্যেকটা টিমে ডেডিকেটেডলি কাজ করতে হবে, যেহেতু আমাদের টার্গেট হচ্ছে পার ডে প্রতিটা সেকশন থেকে একটা করে অন্তত পোস্ট আসা, সেজন্য টিমরা কাজ করবে যে ক্যাম্পাস রিপ্রেজেন্টেটিভ থেকে, কোঅর্ডিনেটর থেকে তাদেরকে কাজ দিয়ে কাজগুলো আদায় করা এবং প্রয়োজন ক্ষেত্রে তারা নিজেরাও টুকটাক লেখালেখির মাধ্যমে আমাদের অ্যাক্টিভিটিটাকে বেগবান করে নিয়ে যাওয়ার জন্য। আর কন্টেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের একটা টিম রয়েছে ছোটোখাটো এখনই, সেটা হচ্ছে আমাদের অনেক পিডিএফ নোটস টোটস তারপরে মডেল টেস্ট, ইবুকসের অনেক টাইপিং এর অনেক কাজ থাকে বা টেকনিক্যাল অনেক কাজ থাকে, সেগুলোর জন্য আমাদের একটা কন্টেন্ট ম্যানেজমেন্ট টিমও হবে। সো আর আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস এখন বর্তমানে ফেসবুকে আমাদের 5000 মতো ফলোয়ার রয়েছে, ইউটিউবে 300 প্লাস সাবস্ক্রাইবার, টুইটার সহ ইনস্টাগ্রাম সহ সবগুলো আমাদের এক্সিস্টেন্স রয়েছে এবং আমাদের একটা BDLRP অ্যাপও রয়েছে, যেটা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আমরা এখন প্লে স্টোরে দিইনি, খুব শীঘ্রই আমরা এটা প্লে স্টোরেও পাবলিশ করব। তো this all about our presentations. তো এখন আমরা কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা চলে যাই, কিছু জিনিস দেখানোর আছে আপনাদেরকে। সেটা হচ্ছে যে আমরা মূলত এই প্ল্যাটফর্মটা শুরু করি রিসার্চকে কেন্দ্র করে, আর রিসার্চের মূলত কাজটা হচ্ছে একটা কন্ট্রিবিউটরি ওয়ার্ক। হয়তো ডাইরেক্টলি সেখান থেকে আর্ন করা পসিবল না হলেও মাল্টিপল ওয়েতে আসলে আর্ন করা যায়। আমাদের স্কিল গ্রোয়িং এর ক্ষেত্রে রিসার্চ একটা খুব বেশি কাজ করে। আমরা যারা একাডেমিশিয়ান হতে চাই, আমরা যারা চিন্তা করছি যে বাইরে যাব, ফরেনে যাব, আমাদের যদি একটা রিসার্চ পেপার থাকে নিজস্ব লেখা ভালো কোনো Q1, Q2 বা Q3 যে কোনো জার্নালে, তাহলে অবশ্যই সেটা আমাদের সিভিকে আর একটু ভারী করবে। অর্থাৎ আমাদের যাদের ল্যাকিং হয়ে গেছে যে কোনো কারণে, একাডেমিক্যালি আমরা যদি ফ্রুটফুল নাও থাকি, আমরা যদি 3.5 নাও থাকি বা 3 নিচেও থাকি, এক্সট্রা কারিকুলার ভালো হওয়ার কারণে অনেক সময় আমরা মানে একটু প্রেফারেন্স পাই। আর যেটা সবচেয়ে বড় পেতে যাচ্ছেন যদি আপনাদের একটা রিসার্চ পেপার থাকে। অন্য আমরা যত সব অ্যাক্টিভিটিস করি, মুট কোর্ট বলেন বা ডিবেটিং থেকে শুরু করে আবৃত্তি বা লয়ের জগতে অনেক কিছু করতে পারেন, ইউএসএইড অনেক কিছু প্রোভাইড করে, সেগুলো অবশ্যই একটা ভ্যালু আছে। তবে আমরা যদি মানে প্র্যাকটিক্যালি চিন্তা করি যে আপনার একটা রিসার্চ পেপার থাকলে তার মান যদি ভালো থাকে, এটা অবশ্যই অন্য সকল কিছু থেকে আপনাকে এগিয়ে রাখবে। তাই লিগ্যাল রিসার্চ বাংলাদেশের যদি আমি সার্চ যে লিগ্যাল রিসার্চ ইন বাংলাদেশ, আপনারাও সার্চ দিয়ে দেখতে পারেন, তাহলে আমরা ওয়েবসাইটটা মোটামুটি প্রথমে থাকে। এখন এটা এসইওর ব্যাপার, এটা আমাদের কোনো পেইড প্রমোশনের কিছু না, এবং আমাদের অনেকগুলো পেজ আপনি দেখতে পাবেন যে প্রথম পেজে র্যাঙ্কিং আছে আমাদের। তো আমরা চিন্তা করতেছি যে এই প্ল্যাটফর্মটাকে আরেকটু ভালোভাবে আগাতে পারেন আপনারাই, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা আমাদের প্ল্যাটফর্মকে আরো বেশি বেগবান করতে পারি। এবং এই প্ল্যাটফর্মের শুরুতেই আপনারা যদি যুক্ত হন, আপনাদের নিজেদেরও সুবিধা হবে, আমাদের প্ল্যাটফর্ম থেকেও আমরা ভালো হয়তো আইন জগতে প্রোভাইড করতে পারবো। একটা জিনিস আপনারা খেয়াল করেন যে আমরা যে কম্পিটিটিভ এক্সামের জন্য সব বইগুলো পড়ি আমরা, যেমন ফ্রিকোয়েন্টলি বলতে গেলে আইন পাঠ, প্রিলি মাস্টার, এগুলো কাদের লেখা? এগুলো দেখবেন যে অ্যাডভোকেটরাই লেখছে। হ্যাঁ, বিচারক হওয়ার পরে কিন্তু আসলে এত সময় পাওয়া যায় না বই লেখার জন্য। তো যারা অ্যাডভোকেসি ক্যারিয়ারও নিতে চান, তারা যদি এক্সট্রা কোনো বেনিফিটের জন্য লেখালেখির প্র্যাকটিসটা করতে চান, তার জন্য আমরা মনে করি আপনার জন্য সেরা প্ল্যাটফর্ম হবে legal research Bangladesh legal research platform.
আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে আপনাদের লেখালেখির মধ্যে নিয়ে আসা। এটা যাত্রা শুরু হবে ল নোটস দিয়ে, তারপর আস্তে আস্তে আপনারা বিভিন্ন বিষয়ে ডাইভার্স ওয়েতে আপনাদের নলেজটাকে নিতে পারবেন। এখন আমি একটু আমাদের ওয়েবসাইটটা দেখাচ্ছি আপনাদেরকে। অলরেডি আপনারা মনে হয় দেখেছেন বা জানেন আমাদের সম্পর্কে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের লুক। এখানে মোটামুটি লেটেস্ট পোস্ট পাবেন। এই তিনটা সেকশন হচ্ছে আমাদের মূলত প্রিমিয়াম সেকশনস। আমাদের কিছু আর্টিকেল পাবলিশড আছে বিভিন্ন ভার্সিটি থেকেই, case law analysis, legal model test, law notes, legal blogs, legal news. আর কোয়ারিজ থাকলে আপনারা ডাইরেক্টলি এখান থেকে দিতে পারেন। আর এখানে সাবস্ক্রাইবের জন্য মেইল দেওয়া আছে। আমাদের অ্যাক্টিভিটিস মূলত এই তিনটা যে ফরম্যাট দেওয়া আছে, এই তিনটার মধ্যে সবকিছু আমি যা বললাম আজকে সবকিছুই ডিসক্রাইব করা আছে এখানে। এছাড়া আমাদের নিচে আসলে আপনি যে ফুটার সেকশনে সবগুলো লিঙ্ক আপনি চাইলে পেয়ে যাবেন, অথবা অল লিঙ্কস যদি আপনি যান তাহলেও আপনি এখানে সবগুলো লিঙ্কস একত্র দেওয়া আছে অফিসিয়াল। কারণ বর্তমান এই এআই টেকনোলজির যুগে বা এত মডার্ন টেকনোলজিতে অনেক কিছুই মানে নকল করে বলা সম্ভব। তাই মানে নকল এড়াতে হলেও আমরা যদি ডেডিকেটেডলি করতে চাই তাহলে BDLRP সব অফিসিয়াল বিষয় এখান থেকে আপনারা পাবেন। অলরেডি আমরা কয়েকবার হ্যাকিং এর শিকার হয়েছে আমাদের পেজ, এই জন্য আমরা অল লিঙ্কসটা এভাবে প্রোভাইড করছি যে ডোমেইন একজনে কিনতে পারে, bdlrp.com আর কেউ কিনতে পারবে না। এই জন্য এখানে এসে আপনি যে কোনো যেটা অ্যাক্সেস করবেন সবগুলো হচ্ছে অফিসিয়াল। এখান থেকে আপনি যদি কোনো লেনদেন হয় বা কিছু হয়, এটা অবশ্যই অফিসিয়ালভাবে হবে, সেখানে প্রতারণা বা অন্য কোনো কিছুর সম্ভাবনা থাকবে না। এখানে সবকিছু ডেডিকেটেড লিঙ্ক দেওয়া আছে, আপনি গ্রুপ থেকে শুরু করে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সবগুলোই। এটা আমাদের অফিসিয়াল। আর এটা তিনটে আলাদা ডিভাইডেড আমাদের যেটা রয়েছে সেটার লিঙ্ক দেওয়া আছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাদের দুইটা জিনিস দেখার জন্য আমি অনুরোধ করবো। একটা হচ্ছে সাবমিশন গাইডলাইন্স, যে আমরা কিভাবে আসলে মোটামুটি লেভেলের একটা পেপার লিখতে পারি, তার জন্য আমাদের এখানে পুরোপুরি প্রসেসটা দেওয়া আছে। আমরা আজকে একটু যে অস্কলার অক্সফোর্ড স্টাইল যেটা আছে আমাদের এই দুইটাই ফলো করা হয় মূলত লেখার জন্য রিসার্চ পেপার। এই দুইটা ডাউনলোড করে আপনারা নিজেরা দেখতে পারেন। যদি আমাদের সামনে কোর্সে সব কিছু ডিটেলস পাবে, একদম সফটওয়্যার সহ আপনাদের শেখানো হবে। আর প্রসেসটা হচ্ছে আপনারা সাবমিশনের যে এইখানে যে মেইল দেখতে পাচ্ছেন submissions@bdlrp.com, সেখানে আপনারা চাইলে আইনের যে কোনো লেখা দিতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন যে পুরোপুরি আসলে কপি না করার, কারণ আমরা টুকটাক প্লেজারিজমও চেক দিই। আপনি যদি অন্য কারো লেখা 100% কোনো উইদাউট চেঞ্জ করে আপনার নামে দিয়ে দেন, সেটা আসলে ইথিক্যাল না, সেই ক্ষেত্রে সেটা অ্যাকসেপ্টেড হবে না। তবে আপনার যদি সংশ্লেষণ থাকে, সংকলন থাকে, আমরা অবশ্যই সেটাকে সাপোর্ট করি। তবে উইথ প্রপার ক্রেডিট চেষ্টা করবেন যে ক্রেডিট দিয়ে দেওয়ার, অর্থাৎ লিঙ্ক দিয়ে দেওয়ার যে আপনি কোনখান কোন সোর্স থেকে এটা লিখতেছেন। কেউ যদি ঝামেলা মনে হয় এখানে এসে এখানে নাম দিবেন, মোবাইল নাম্বার, ইমেল দিয়ে আর আপনার লেখাটা এখানে সাবমিট করলে আমরা এইভাবেও অটোমেটিক আপনার লেখাটা পেয়ে যাব, অথবা আপনি মেইলে পাঠাতে পারেন।
আর মেইলে পাঠালে যদি ফটোগ্রাফ দিয়ে দেন, একটা শর্ট বায়ো দেন, আমরা ওইটা আপনার ক্রেডিট সহ আমাদের এখানে পাবলিশ করব। এটা একটা গুরুত্বপূর্ণ যে সাবমিট your paper, এটা আপনারা দেখবেন আশা করি। আরেকটা হচ্ছে কোশ্চেন্স অ্যান্ড অ্যান্সার, যে আমাদের সম্পর্কে বেসিক যত ধরনের কোশ্চেন হতে পারে এখানে সবগুলোই আসলে দেওয়া আছে। যেমন হচ্ছে আমাদের কি ধরনের প্ল্যাটফর্ম, আমরা কাদের নিয়ে কাজ করি, আইন, ভূমি আইন, আইন পেশায় যারা আছে বা আইন নিয়ে জানতে আগ্রহী এমন ব্যক্তিদের নিয়ে। আমাদের তিন ধরনের সেবার কথা বলেছে, legal research and writing, academy of legal courses, legal connects and networking, সব বিস্তারিত দেওয়া আছে। টিমে যুক্ত হওয়ার ব্যাপারেও দেওয়া আছে। আমি এই মিটিংটার পরে এখানে একটা লিঙ্ক ওপেন থাকবে, হ্যাঁ, ক্লিক করুন লেখা থাকবে, সেখানে ক্লিক করার পর আপনি একটা ফর্মস পাবেন, গুগল ফর্ম পাবেন। সেই ফর্মের মাধ্যমে আপনারা পূরণ করে আমাদের টিমে যুক্ত হতে পারবেন। তবে আপনার সাথে অবশ্যই আমরা কন্ট্যাক্ট করে নেব। অবশ্যই ডেডিকেটেড হওয়াটা ভালো, কারণ টিমের একটু অ্যাক্টিভিটিস না থাকলে আসলে টিমটা পরবর্তীতে রান করা কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা নর্মালি লিখে রাখছি হোয়াটসঅ্যাপ সাপোর্ট থেকেই আমরা টিমটা আসলে গঠন করি বর্তমানে। তবে আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিব সুবিধার্থের জন্য, যদি ওই লিঙ্কটা আমি আপনাদের গ্রুপও শেয়ার করে দেবো, একটা গুগল ফর্মের লিঙ্ক, এই যে এই ফর্মটা, এখানে আপনারা মোটামুটি সবকিছু ডিটেলসও পাবেন, পাশাপাশি আপনাদের নাম, ঠিকানা, কম্পিউটার আছে কি নাই, আমাদের অনেক কাজে কম্পিউটার প্রয়োজন হয়, আপনাদের সব ইনফরমেশন দিয়ে। আর এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার কাজ করার যে ইচ্ছা, এটা আপনি আসলে যেই বিষয়গুলো আপনি ইন্টারেস্টেড এবং কাজ করতে আগ্রহী, হতে পারে আপনি একটু কম জানেন কিন্তু আপনাকে হালকা শিখালে, অল্প একটু শেখালে আপনি পারবেন, সেটাও হতে পারে, কিন্তু আপনার ইন্টারেস্ট থাকাটা প্রথমত জরুরি। তো ইন্টারেস্ট আছে এবং আপনি কাজ করতে ডেডিকেটেডলি কাজ করতে আগ্রহী, একটা কাজ দিলে আপনি করবেন, সেইভাবে আপনি এইগুলো সিলেকশন করবেন। এখানে কিন্তু অনেকগুলো বিষয় দেওয়া আছে, আপনি যেদিকে ভালো এক্সপার্টিস আছে অবশ্যই সেই সেকশনে আপনি সিলেক্ট করে ফর্মটি পূরণ করবেন। আর এখানে একটা ইয়ে আছে ছবি, আপনারা যদি ছবি অ্যাড করতে চান অ্যাড করতে পারেন, কারণ আমরা টিমটা আমরা পুরো অফিসিয়ালি প্রকাশ করবো। আমাদের এখানে যে লিঙ্কস আছে, যে টিমস নিচে দেখতে পাবেন, টিমসে BDLRP টিমসে দেখতে পাবেন। তো আপনাদের অবশ্যই একটা প্রফেশনাল ছবি আপনারা দিবেন। আর যদি কারো এখানে ছবি দিতে সমস্যা হয় তাহলে বা BDLRP মেল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্টও দিতে পারেন। এ হচ্ছে মোটামুটি। আর এছাড়া আমাদের আছে যে মেম্বারশিপ নেওয়ার প্রসেস এখানে লেখা আছে। এখানে BDLRP প্রবেশ করলে আপনি দেখতে পাবেন যে মেম্বারশিপ, গেট ফ্রি মেম্বারশিপ একটা বাটন আছে, ওখানে প্রেস করলে আপনি মেম্বারশিপ হতে পারবেন। রিপ্রেজেন্টেটিভ নেওয়ার জন্য এখানে শর্ত রয়েছে যে আমরা মিনিমাম 10 জন হলে একটা ভার্সিটি, তখন আমরা রিপ্রেজেন্টেটিভ দিয়ে থাকি। একজন রিপ্রেজেন্টেটিভ হবে, একজন বা দুজন যারা কোলাবোরেট করতে আগ্রহী বা লিডারশিপ স্কিল যাদের মধ্যে আছে তারা হবে রিপ্রেজেন্টেটিভ। আর তাদের আন্ডারে থাকবে কোঅর্ডিনেটররা, সমন্বয় মিলে সমন্বয় করে তারা কাজটা করবে আর কি। মিনিমাম 10 জন হতে হবে প্রতি ভার্সিটি থেকে। এখানে একটা লিঙ্ক দেওয়া হবে পরবর্তীতে যখন আমাদের এই প্রোগ্রামটা চালু হবে।
তারপর আসুন আইনি পরামর্শ, এগুলো দেখে নেবেন আপনারা, এত ইম্পর্টেন্ট না। অফিসিয়াল লিঙ্ক এখান ক্লিক করলে ওই পেজে চলে যাবেন আপনারা। আইনের লেখা পাঠানোর ওই সাবমিশন গাইডলাইন যেটা আমি দেখালাম, নেটওয়ার্কিং করলে আপনাদের কি কি বেনিফিট আছে সেটা লেখা আছে। আইনি কোর্স, আমাদের লিগ্যাল কোর্স সম্পর্কে লেখা আছে। আমরা যদিও অফিসিয়াল ওয়েবসাইটটা বাদে আমরা প্রিমিয়াম সার্ভিসের জন্য আলাদা একটা ওয়েবসাইট ডেভেলপিং চলছে আমাদের, এই মাসের মধ্যে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে কাজ পুরোপুরি। সেখানে আপনি course, legal course, model test এবং ইবুকস গুলো আপনারা সেখানে পাবেন। যেহেতু সেখানে মানে অনেকগুলো প্রিমিয়াম অ্যাক্সেসের ব্যাপার থাকবে, এই জন্য ওখানে অ্যাকাউন্টের একটা সেকশন থাকবে, কিন্তু আমাদের অফিসিয়ালে অ্যাকাউন্টের কোনো সেকশন নাই, যেহেতু এটা পুরোটাই ফ্রি টু অ্যাক্সেস আমাদের সাইট। এই জন্য গেট প্রিমিয়ামে গেলে তিনটা জিনিসই পাবেন, এই তিনটাই প্রিমিয়াম, আর সবগুলো মোটামুটি আমাদের এখানে ফ্রি সার্ভিস। এগুলো ইংলিশে দেখে নিতে চাইলে ইংলিশেও দেওয়া আছে। এ হচ্ছে মোটামুটি আমাদের শর্ট বায়ো বা ডিসক্রিপশন বলতে পারেন। আজকের মিটিংটা এখানেই শেষ করতেছি। So thank you all for participate for today's meeting and have a good day.